এই, এটা ফেলে তো।
বলছি, এই রাম নামটা একটু ঠাকুরের পায়ে দিয়ে দিন না।
বলছি, একটা মালা কিনে দেবো, ঠাকুরকে পরিয়ে দেবেন? আচ্ছা। হ্যাঁ?
ঠাকুরমশাই চলে গেছে। এই দুটো একটু ঠাকুরের পায়ের সামনে রেখে দিন না, রাম।
যে হনুমান জয়ন্তী, তো পুজো দিতেই গিয়েছিলাম, তো হলো না পুজোটা। কারণটা কি আমি বলছি। আমি দেরি হয়ে গেছিলো, 8:30টার সময় গিয়েছি, ও সাইকেল নিয়ে গিয়েছি। তো ভিড়ের, মানে যা ভিড় ছিল, সাইকেল নিয়ে আমি ঢুকতে পারিনি। তারপরে আবার বাড়ি আসলাম, সাইকেল রাখলাম, সাইকেলে গিয়ে ভ্যানে করে আবার গেলাম ঠাকুরের কাছে, যে কমসে কম একটা মালা কিনে ঠাকুরকে দেবো পরাতে জন্য। সেটাও হয়নি। আমার কপালটা এত খারাপ বলার মতন না। তো সেটাও করতে পারলাম না, পুজো দিতে পারলাম না, ঠাকুরমশাই চলে গিয়েছিলো। তো কী করব, খালি হাতেই আসতে হলো। কিন্তু ঠাকুরের প্রসাদ পেয়েছি, একটা নারকেল পেয়ে দিয়েছিল, আর পেয়ারা দিয়েছিল, আর চার পাঁচটা আঙুর দিয়েছিল। এই নিয়ে বাড়ি চলে আসলাম। তো দেখি ভালো দিন দেখে একটা মঙ্গলবার করে দেখে ঠাকুরকে একটা মালা আর কিছুটা ফল ফুল দিয়ে একটা ভালো করে একটু পুজোটা দিয়ে আসবো। খুবই মন খারাপ লাগছে, প্রত্যেক বছরই দেওয়া হয়, এই বছরটা কি করে ভুলে গেলাম আমি নিজেও বুঝতে পারছি না, কি করে আমার মাথা থেকে এই জিনিসটা ভুলে গিয়েছি। বলছি না, এই বছরটা কি হয়েছে বুঝতে পারছি না, এতটাই মানে ভুলে যাওয়ার, মানে শুধু ভুলে যাচ্ছি, কোনো কথা মনে রাখতে পারছি না, শুধু ভুলে যাচ্ছি। আর ঘরবন্দি হয়ে গেছি, সারাক্ষণ শুধু ঘরের ভেতরেই বন্দি হয়ে থাকতে হচ্ছে। কী বলবো, মানে খুবই খারাপ সময়টা যাচ্ছে, খুবই খারাপ সময়টা যাচ্ছে, নাহলে এরকম হয় না। আর কি বলবো বন্ধুরা, বলে না, ভগবান যদি না ডাকলে তাহলে কেউ ভগবানের কাছে শরণে যেতে পারে না, সেটাই আমার সঙ্গে হয়েছে। ভগবান ডেকেছে কিন্তু রাত্রিবেলা। আমি রাত্রিরে বেরোই না, খুব দরকার না পড়লে রাত্রিরে বেরোই না। কালকে হঠাৎ কি হয়েছে, আমি বেরিয়েছি, তো ও সাইকেল নিয়ে বেরোলাম। সাইকেলটা না নিয়ে গেলে ভালো হতো, সাইকেল নিয়ে বেরিয়েছি। তো আবার আমাকে বাড়িতে আসতে হলো, সাইকেল রাখতে হলো। ততক্ষণ যেতে না যেতে, 9টার মধ্যে যেতে না যেতে ঠাকুরমশাই চলে গেছে, পুজোটাও আমার হলো না। খুবই খারাপ লাগছে।
দেখি একটা ভালো দিন দেখে, মঙ্গলবার দেখে, এই মঙ্গলবার গিয়ে আমি পুজোটা দেওয়ার চেষ্টা করব। চান টান করে সকালবেলায় গিয়ে মন্দিরে গিয়ে পুজোটা দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে ব্যাপার। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন, আর কি বলবো, দেখতে থাকুন, আবার ফিরে আসছি। খুবই খারাপ লাগছে আজকে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে বিকেল, এইমাত্র সন্ধ্যা দিয়ে আসলাম। এখন বাজে বিকেল 7টা। আর 7টা থেকে একটা নতুন একটা ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। সকালবেলা গুড মর্নিং বলতে পারিনি, তো এদিকটা বসিয়ে দিয়েছি চা, চা হচ্ছে। আর Simba আছে ওই ঘরে ঘুমাচ্ছে। আর আজকে মিস্ত্রি এসেছিল, এই ঘরে লাইট ছিল না, দেখুন কত লাইট, এই ঘরে লাইট ছিল না, এই যে লাইট লাগানো হয়েছে, টিউবলাইট, লাইট কেটে গিয়েছিল। বাবারে কি পরিষ্কার আসছে। আর এই ঘরে ওর বাবা বলছিল লাইটটা চেঞ্জ করতে, মানে না, যখন আছে ঠিক আছে, চলছে চলুক, লাইট চেঞ্জ করার দরকার নেই। খুব একটা তো এই ঘরে থাকা যায় না, আর ওই ঘরেও একটা খুব একটা থাকে না, স্যার আসে পড়াতে তখনই ওই ঘরে থাকা হয়। আর এই ঘরে দেখুন বন্ধুরা কি আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। এই লাইটটা অ্যাকচুয়ালি কেটে গিয়েছিল, এই দেখুন এই ঘরেও লাইটে ভর্তি। কেন আমরা একটা সোশ্যাল মিডিয়াতে আছি, একটা লাইটের দরকার পড়ে খুবই, ভিডিও করার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন মানে ভিডিওটা যেন হোক, তার জন্য লাইটগুলো পুরো ভালো করে একটু লাগালাম। আর সব থেকে ভালো লেগেছে আমার এই যে ওপরটা, ওপরটা অ্যাকচুয়ালি ছিল কিন্তু কেটে গিয়েছিলো, বাল্বটা কেটে গিয়েছিলো, বাল্বটাও লাগানো হলো। আজকে মিস্ত্রি এসেছিলো বাড়িতে, তো এই সব ঠিক করা হয়েছে। আর একটা জায়গা হয়েছে গ্রিন কালার লাগানো হয়েছে, সেটা চলুন দেখাই কোন জায়গাটা। এই জায়গাটা বাথরুমের এই জায়গাটা গ্রিন লাইট লাগানো হয়েছে, গ্রিন কালার। তো এই হচ্ছে আজকে লাইটের কাজ। আর এসেছিলেন আর একজন এসেছিলেন, Simbaকে রক্ত বেরোচ্ছে বাথরুমের রাস্তা থেকে, ওর আবার রক্ত বেরোচ্ছে, তো ওকে এসেছিল ডাক্তার দেখতে বাড়িতেই। তো ডাক্তার দেখানোর পর ওষুধ দিয়েছে, হোমিওপ্যাথি ওষুধ খাওয়াবো, অ্যালোপ্যাথি ওষুধ খাওয়াতে বারণ করেছে। তো হোমিওপ্যাথি ওষুধ লিখে গিয়েছে, খাওয়াতে ওটাই বলেছে, 3 মাস খাবে তারপর ঠিক হয়ে যাবে। তো এই হলো Simbaর আপডেট। আর Simba ঘুমাচ্ছে কিন্তু, আমি এইদিকে চা বসিয়েছি, চাটা হতে থাকুক, Simba ওই ঘরে ঘুমাচ্ছে। ওই দেখুন Simba, ওই দেখুন Simba, দেখতে পাচ্ছেন? আরে ওই সন্টু, দেখুন ব্যাক ক্যামেরা দিয়ে দেখায়, দাঁড়া। সন্টুলে আছো আছো বাবা, চলে এসো। ও বাবারে, গা হাত পা সোজা করছে। আছো আছো আছো, চলে এসো চলে এসো।
কি হয়েছে? কি হাসো? সব টুকুর টুকুর তাকাচ্ছি। লাইট কোথায় লাগিয়েছে? লাইট কোথায় লাগিয়েছে? কে এসেছিল বাড়িতে? লাইট লাগিয়ে গিয়েছে? বাড়িতে লাইট লাগিয়ে গিয়েছে? তাই তো আঙুর নিয়ে বসেছি, ওকে দিতে হবে, কানে ওষুধটা কিনতে হবে।
কানটা আবার ছটফট করছে।
আর ওই দেখুন পাপা বিস্কুট নিয়ে ওকে দিচ্ছে। করিনি, ব্যস্ত ছিলাম।
কোথায় রাখলো ব্যাগগুলো? কোথায় রাখলো?
সিম্বাকে এসেছিল ডাক্তার দেখতে, ওর আবার প্রবলেম হয়েছে সিম্বার, বাথরুমের রাস্তা থেকে রক্ত বেরোচ্ছে আবার। তো বাড়িতেই ডেকে নিয়েছিলাম, ডক্টর এসেছিলো, দেখে গেছে, ওষুধ দিয়ে গেছে, এক গাদা ওষুধ আবার লিখে দিয়েছে সিম্বার।
এ কোথায়?
আবার কারেন্টের লোক এসেছিলো, ওই যে লাইট ফাইট সব চেঞ্জ করলাম।
এটা কোথায়?
আর ছেলের মাঠ চেঞ্জ হয়েছে, যে মাঠে ও খেলতো ওই মাঠটা চেঞ্জ করে অন্য মাঠে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছি। এই যে Simba বিরক্তি করছে ওড়না নেওয়ার জন্য।
ও গলাটা দেখো।
হ্যাঁ, আর গলায় ওর ঘা হয়েছে, ওই দেখুন পেছন দিয়ে ওড়না টেনে নিল, যা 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 টেনে নিল। আরে টানাটানি, ও ওদিক থেকে টানছে, ও দিক থেকে টানছে। দেখুন দেখুন আমার ওড়নাটার কি অবস্থা করছে। এখন রেডি হয়ে গেছি, বেরোবো, একটু মার্কেট যাব, কিছু কেনাকাটি আছে। তো এই দেখুন কি করছে ওড়নাটাকে ধরে, আরে ছিঁড়ে যাবে। আর Simba এই জায়গাটা ওই টিকটিকি কালকে নিয়ে মানে মেরেছে, Simba টিকটিকিটাকে মেরেছে, সে ও কামড় দিয়ে দিয়েছে নাকি কি করেছে বুঝতে পারছি না, এখানটা একটা ঘা হয়ে গেছে ওর। তো ওকে সুদল দিলাম আর হলুদ দিলাম, কাঁচা হলুদ দিয়ে ওই জায়গাটাকে দিয়েছি। দেখা যাক যদি না ঠিক হয় তো ওষুধ কিনে নিয়ে আসতে হবে। ওই দেখুন না কি করছে এরা দুজন মিলে। তো এক্ষুনি রেডি হয়ে গেছি, মার্কেট বেরোবো। বন্ধুরা এই মাত্র বাড়ি ফিরলাম, তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর দুপুরের মতো মাংস আছে, রান্না সেরকম করতে হবে না। তো মার্কেট থেকে এই মাত্র জাস্ট ঢুকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত অর্ধেক হয়ে গেছে, আর একটুখানি হলে নামিয়ে দেবো। এখন বাজে প্রায় 10টা বাজতে যায়। তো চলুন ঝটপট করে দেখিয়ে দিই, 10টা, হ্যাঁ 10টা বাজতে, ঝটপট করে দেখিয়ে দিই আপনাদেরকে কি কেনাকাটি করে নিয়ে আসলাম মার্কেট থেকে। চলুন, এই হচ্ছে ওর ফুল প্যান্ট, এই হচ্ছে ওর হাফ প্যান্ট, আর এর মধ্যে ছিল মুজোটা দাও বাবু, মুজোটা দাও, এ সবই খেলার।
দাঁড়া দাঁড়া মাম, একটু ফাট ফাট থেকে।
এই হচ্ছে মুজো, তিনটে সেট ছিল মুজোর, এই হচ্ছে মুজো। আর ওকে একটা গেঞ্জি কিনে দেওয়া হয়েছে।
আর আর দেখি ওখান থেকে নাইটিটা দাও তো। আর এই হচ্ছে ওর তোর বাবার আছে, দেখি দে এদিকে দে প্যান্টটা।
কোথায়?
এই হচ্ছে ওর বাবার হাফ প্যান্ট।
আর এটা
এটা তোমার, সব এটা তোমার, তোমার ওর হাফ প্যান্ট তোমার ওটা।
Half pant.
হ্যাঁ ওটা হাফ প্যান্ট।
খুলতে হবে না, হাফ প্যান্ট খুলতে হবে না, কেউ উপর দিয়ে দেখা যাচ্ছে না।
আর খোল না, খোল যাক খোল।
আরে আবার ভাঁজ করবে কে?
আর আর একটা বন্ধুরা, এই যে এই একটা আমার জন্য নাইটি। এখন থাক, ভাঁজ খুলবো না, পয়লা বৈশাখে এটা পরবো। আর এই হচ্ছে ওদের কেনাকাটি।
ওইবার ঢোকায় না, ওইবার ঢোকায় না, ওইবার ঢোকায় না, ওইভাবে ঢোকায় না।
আর একটা দেখালামই আপনাদেরকে, এটা আমার কুর্তি হয়েছে, আর দুটো নাইটি আগেই হয়ে গেছে, সেটা পরা হয়ে গেছে।
দে।
প্যান্টটা পরে দেখবো,
এটা খুলবো সেই দিনই পয়লা বৈশাখে
হ্যাঁ
পরে দেখি,
এটা উদ্ঘাটন
কেন?
পরে দেখি প্যান্টটা।
হবে। দেখ পরে পরে দেখ। তো সিম্বার বেচারার জন্য কিছুই কেনা হয়নি, সিম্বা তো জামা কাপড় পরতে লাগে না। আর ওর দেখুন না বন্ধুরা, ওই কি হয়েছে, এইখানে ঘা হয়ে গেছে, টিকটিকি মনে হচ্ছে কালকে মেরেছে। এই দেখুন টিকটিকি মেরেছে, এইখানটা ঘা হয়ে গেছে। আর বলুন না, টিকটিকি কালকে বারান্দায় মেরেছে।
ওটা একটা ছবি তুলবো, সোমনাথকে ছবি তুলে পাঠিয়ে দেবো।
ভালো হয়েছে প্যান্টটা?
যখন শুয়ে থাকবে না।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো লাগছে প্যান্টটা।
অতটাও ভালো না, এই
হ্যাঁ অতটা ভালো। চেঞ্জ করবি বল, চেঞ্জ করবি তো বল।
ওটা বেশি ভালো যেটা আমি পরিয়েছি।
কোনটা?
যেটা বেশ পরে গ্রিনটা কালার
গ্রিনটা
আরে এক কালারের তো, এটাও তো একরকম।
একই রকম সবসময় পরতে দেয়, এটা ভালো লাগছে, ভালোই তো লাগছে।
ইন কর দেখি, ভালো লাগছে তো।
একই রকম সবসময় পরিস।
ইন কর।
ইন্ডিয়ান করে নাই তো,
হ্যাঁ কেন করে না?
তো এই হচ্ছে কেনাকাটি পয়লা বৈশাখের। আর আগে দেখালামই একটা ওর গেঞ্জি কেনা হয়েছিল, গেঞ্জি আর আমার জন্য একটা কুর্তি হয়েছিল। আর ওর বাবা সেরকম কিছু নেয়নি, একটা শুধু হাফ প্যান্টই ও নিল।
ভালোই তো হয়েছে।
এটা ওর বাবার হাফ প্যান্ট, ও সেরকম কিছু নাই, না নেওয়া হয়নি, নাইনি।
আর খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না। ও খুলে
দাও এখনো চেঞ্জ করার সময় আছে, বলবি চেঞ্জ করবি? করলে করে নে, দেখ এখনো সময় আছে, অন্য কোনো কালার যদি পরবি তো। হ্যাঁ হ্যাঁ একটু আলাদা নিয়েছি যে একই রকম সবসময় পরিস।
আর বাকি সব একই কালার, সেম কালারের প্যান্ট। গেঞ্জিটা ভালো হয়েছে না?
হ্যাঁ এই গেঞ্জিটা ভালো হয়েছে। আর আমার একটা নাইটি নেওয়া হয়েছে, এই নাইটিটা পয়লা বৈশাখে নতুন কিছু পরতে হয়, তার জন্য এটা নিলাম। নেভি ব্লু আছে, নেভি ব্লু রং।
এতে ছিল।
তাহলে বন্ধুরা দেখতেই পারলেন কেনাকাটি কী হলো, পয়লা বৈশাখে সবই কিছু কমপ্লিট হয়ে গেল।
কাপটা দে, ওই যে কাপটা, ওইটা ওইটা, ওই যে, ওই যে, ওই কাপটা দে, ওটা।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই। সবাই ভালো থাকবেন, গুড নাইট।